আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনাদের জন্য আবার একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। বিগত যারা আমার চ্যানেল কন্টিনিউ দেখেন তারা জানেন, বিগত আমার খামার যখন চালু ছিল তখন আমি একটা ভাইরাস এফেক্টেড হয়েছিলাম। তো ভাইরাসটা মূলত আসলে এই ঠান্ডা ছাড়তে এবং ঠান্ডাকাল আসতে এই সময়টাতে হয়ে থাকে। তা আমরা কেউ অনেকেও বুঝি না, কোয়েল খামার আমরা করে থাকি, কিন্তু কোয়েলের সাধারণত কোনো রোগবালাই হয় না বললেই চলে। ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেক স্ট্রং। তো এই দুইটা সিজনে যদি ওদের অনেক কিছু যদি মেনটেন করে চলা না যায়, বা বিশেষ করে হাইজেনিংটা যদি মেনটেন করা না যায়, তাহলে আমাদের অনেক ঝামেলা ফেস করতে হয়। তো বিশেষ করে এবার আপনারা বলতে পারেন, মানে হঠাৎ করে আমি এরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি কেন? আপনাদের উদ্দেশ্য আসলে কিছুটা সতর্ক আপনারা হতে পারবেন। তো আমার এই যে ছোটো ভাই রাফির খামার, আপনারা যেটা জানেন, যেটা আমার থেকে পাখি নিয়ে খামারটা শুরু করছিল, কন্টিনিউ যারা ভিডিও দেখছেন তারা জানেন। তো আমি ইম্পর্টেন্ট ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, ও নতুন করে আবার প্যারেন্টস তৈরি করছে, এই যে দেখতে পাচ্ছেন। তো হঠাৎ করে আমাকে সকালে ফোন করে যে ভাই এসে একটু দেখতে হবে, মানে আমার ফার্মে হঠাৎ পাখি মারা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে খামার অভিজ্ঞতা থেকে যেটা আপনাদেরকে দেখাই, এই যে পাখিগুলো দেখছেন মারা গেছে, অনেক পাখি মারা গেছে। এই যে তিনটা আমি আপাতত দেখাচ্ছি। এই যে দেখেন মুখের মধ্যে লালা চলে আসছে, মানে একদম মাথাটা নিচু করে দিয়ে যেটা লালা আসে। তো যেটা আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে আমার খামার যখন রেডি ছিল তখন দেখাইছিলাম, তারা এটাকে রানীক্ষেত অথবা গাম্বুরা এই ধরনের একটা ডিজিজ হিসেবে শনাক্ত করছিল, কারণ ওরা পরীক্ষা নিরীক্ষা করছিল। তো এই রোগের জন্য আসলে আমি যেটা রিয়েলাইজ করছি সেটা হচ্ছে বর্তমান প্রাণী অধিদপ্তরে এটা এক্সপার্ট না। তো আমি ওদেরকে যখন নিয়ে গেছিলাম, কয়েকটা পাখি নিয়ে গেছিলাম, ওনারা কেটে ছিঁড়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো। তবে ওরা আমাদেরকে জানাইছে যে সরকারিভাবে ওদের কোনো অভিজ্ঞতা নাই, মানে পাখি সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই। তো ওরা আমাকে তারপর প্রাথমিক কিছু ওষুধ এবং ট্রিটমেন্ট দিয়েছিল। এখন ওই ট্রিটমেন্টটা আমি আসলে চালাইছিলাম, মোটামুটি চালাইছি যে প্রথম দিনে আমি প্রায় 7-8 হাজার টাকার ওষুধ নিয়ে আসছিলাম, আর যাতে খামারটা টিকাইতে পারি, কারণ আমার অনেক পাহাড়ি দেশি মোরগ মুরগিও ছিল। তো আসলে দুর্ভাগ্যক্রমে এমন অবস্থাটা হয়েছিল, আমি 3 দিন 4 দিন অ্যান্টিবায়োটিক চালানোর পর একটা পাখিও বাঁচাইতে পারিনি। তো এটা ওই ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলের একটু ভিতরে গেলে আপনারা হয়তো দেখতে পারবেন, ভিজিট করলে দেখতে পারবেন। তো আপনাদেরকে মূলত একটা ভিডিওটা তৈরি করার একটাই কারণ, আপনারা অবশ্যই এই সিজনটা খুব ফলো রাখবেন। এই সিজনটা কীভাবে মানে অতিক্রম করতে হয় অনেক একটু কেয়ারফুললি, সেটা আমি আপনাদেরকে বলি, মানে কোন দিক থেকে এটা বিশেষ করে আসতে পারে। এটা মূলত হচ্ছে আমরা সাধারণত খামারে বিভিন্ন জায়গা থেকে অনেকে এসে ঢুকে পড়ি, হাইজেনিক মেনটেন করি না। তারপরে হচ্ছে কি আমরা বাজারে যাই, পাখিগুলো ডেলিভারি করি অথবা ডিম ডেলিভারি করি, তখন এসে আমরা অনেকটা হাইজেনিক মেনটেন করি না, কোনো না কোনোভাবে স্যান্ডেলগুলো মেনটেন করি না, কাপড় মেনটেন করি না, আমরা চলে আসি খামারে। এখন ওই ভুলের কারণে আসলে এই আক্রান্তটা হওয়ার একটা বিশেষ ইয়া থাকে, এই যে ভূমিকা থাকে। তো আমাদের শরীরের সাথে বিশেষ করে ভাইরাসগুলো বেশি আসে, অথবা বাজার আর ফার্মের মুরগি, ব্রয়লার লেয়ারের যে মুরগিগুলো বিক্রি হয়, বিক্রয় কেন্দ্র থেকে এটা আসে। তো দেখেন খুব সুন্দর আসলে এই পাখিগুলা ডিমে আসছে মাত্র নতুন, এই যে দেখেন। তারপর আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাত্র ডিমে আসছে। এই ডিমে আসার এক সপ্তাহ 10 দিনের মধ্যে আসলে এই ভাইরাসটা এফেক্টেড হয়েছে। তো এখন আরেকটা বিষয় আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, অনেকেও বলেন যে আমার এই প্যারেন্টসে আসছে, বাকিগুলোতে আসবে কিনা। মূলত হচ্ছে খামারটা এমন একটা জিনিস, ভাইরাসটা খুব ছড়াই পড়ে। আমি একটু আপনাদেরকে ওই সাইডে দেখাই। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে বাচ্চা ব্রোডিংয়ের, যে দেখেন। তো মূলত এই বাচ্চাগুলো আসলে এখন ব্রোডিং অবস্থায় আছে। তো আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে এই পাখিগুলাতে ভাইরাস আসছে, এখন এগুলাতে আমি কিভাবে সেভ করতে পারি। তো মূলত এমনভাবে সেভ করতে হবে, এগুলো যখন ভাইরাস ইফেক্টেড হয়েছে এগুলো সরাসরি সরাই ফেলতে হবে, এগুলার কোনো ময়লা এখানে রাখা যাবে না। তারপরে হচ্ছে কি আপনার এগুলার কোনো ভাইরাস যাতে এদের কাছে না আসে, যথেষ্ট প্রোটেক্টিভ দিয়ে রাখতে হবে এবং ওদের যত জিনিসপত্র আছে সব পটাশ এবং গরম পানি দিয়ে ধুয়ে তারপরে ইউজ করতে হবে। তো আমি মূলত আপনাদেরকে এই ভিডিওটা এটার জন্য শেয়ার করতেছি, যারা আপনারা মূলত সতর্ক থাকেন এবং হচ্ছে কি এই বিষয়ে যাতে অবগত রাখেন, মানে আপনারা সেন্সিটিভ থাকবেন অনেক, কারণ হচ্ছে এই ভাইরাসটা এই সময়তে বেশি আসে। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের কোনো কিছু ভালো মন্দ জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তো আপনাদেরকে আমি ভিডিও আকারে নিয়ে আসার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু খুব একদম ইয়া হয়েছে, একদম ঝিমায় আছে, দেখতে পাচ্ছেন।
আমি বেশি আর আমি এটা আমার টাকা আছে নাহলে আর কোনো ঝামেলা ছিল না।
তো এগুলো যে কোনো সময় আক্রান্ত হতে পারে।
কিসের সময় দেখেছেন প্রবলেম তো একটু দেখেন না আপনি।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।